আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি উগান্ডা travel guide ব্লগে। আমি আপনাদেরকে আজকে A to Z ডিটেলে বলবো যে উগান্ডায় যদি প্রথমবার ট্রাভেল করতে যান কি কি ইনফরমেশন প্রয়োজন হবে। বিশেষ করে যেসব জিনিস আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সেটা হলো যে প্রথমত ভিসা প্রসেসিং, দ্বিতীয়ত হলো যে আপনার এয়ার টিকিট, তৃতীয়ত হোটেল, চতুর্থ খাবার দাবার, পঞ্চম বিভিন্ন দর্শনীয় স্থান এবং ষষ্ঠতম লোকাল ট্রান্সপোর্টেশন এবং সর্বশেষে আপনাদেরকে উগান্ডা সম্পর্কে কিছু মজার মজার ফ্যাক্ট জানাবো, যেসব তথ্য আপনারা জেনে আসলে অবাক হবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ব্লগ শুরু করা যাক। আজকের ব্লগে আপনাদেরকে বলে রাখি, উগান্ডা নিয়ে কিন্তু অনেকে হাস্যরস, অনেক তামাশা করেন। বাংলাদেশে মনে করেন উগান্ডা হয়তো অনেক গরিব, চিপ, হ্যান ত্যান কান্ট্রি, কিন্তু মজার একটা বিষয় কি জানেন, যে উগান্ডাতে কিন্তু 5G চলতেছে, যেখানে বাংলাদেশে আমরা 3G 4G নিয়ে এখনও গুতাগুতি করি, রুমের ভিতর গেলে হয়তো 2Gও পাই না, কিন্তু ওখানে 5G internet. আমি কিভাবে বলতেছি, because আমি একটা দেশে ট্রাভেল গাইড ব্লগ করলে আগে ওই দেশ ভ্রমণ করে নিজে অভিজ্ঞতা কমপ্লিট করে দেন আপনাদের সাথে শেয়ার করি। এই না যে আমি গুগল ইন্টারনেট থেকে গেট আপনাদেরকে ট্রাভেল গাইড ব্লগ নিয়ে হাজির হয়েছি। অ্যাকচুয়ালি আমি উগান্ডা ভ্রমণ করছি এবং এই বিষয় নিয়ে যদি আপনারা আরও জানতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে উগান্ডার প্লেলিস্ট কাটতে পারেন, যেখানে আপনি দেখতে পারবেন একজন বাঙালি সাধারণ ছেলে কিভাবে পুরা উগান্ডা একলা চষে বেড়াইছে। বাই the way, চলেন ব্লগের শুরুতে আপনাদেরকে জানাই দিই এয়ার টিকিট। সাধারণত বাংলাদেশ থেকে কিন্তু 3 থেকে 4টি ফ্লাইট বিভিন্ন রুটে ট্রানজিট হয়ে পরিচালনা করে উগান্ডা। সেটা কোন কোন ফ্লাইটে? সেটা হলো যে প্রথমত ইথিওপিয়ান এয়ারলাইন্স, দ্বিতীয়ত হলো যে এয়ার আরাবিয়া, তৃতীয়ত হলো যে কাতার এয়ারওয়েজ এবং চতুর্থ হলো যে তুর্কি, যেগুলো অনেক দাম, ওগুলো বাদ। তো মেন দুইটা জিনিস হলো যে এয়ার আরাবিয়া এবং হলো যে ইথিওপিয়ান এয়ারলাইন্স। সবচেয়ে সস্তায় যদি আপনি যেতে চান তাহলে এয়ার আরাবিয়া। প্রাইস কেমন পড়বে? 1 লাখ টাকা থেকে 1,10,000-এর ভিতর আপনি পেয়ে যাবেন যদি মানে অনেক দিন আগে কাটেন। এবং ইথিওপিয়া এয়ারলাইন্স দিয়ে যদি যেতে চান তাহলে 1,30,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত আপনার যাবে। সো আমি আপনাদেরকে প্রেফার করবো যদি বাজেট ট্রাভেলার হয়ে থাকেন এয়ার আরাবিয়ার টিকিট কেটে ফেলবেন খুব আগে। এবং আপনি যদি দুবাইয়ের রেসিডেন্ট হন তাহলে বিভিন্ন প্যাকেজ ছাড়ে এয়ার আরাবিয়া, ওই প্যাকেজগুলো নিয়ে আপনি আরও সস্তায় কিন্তু ভ্রমণ করতে পারেন। তো ফ্লাইট নিয়ে তো কথা বললাম, বাট ভিসা বাংলাদেশিদের জন্য দুই ধরনের ভিসা কিন্তু প্রযোজ্য। যে কোনো একটা ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। এক হলো ইস্ট আফ্রিকা ভিসা, দ্বিতীয়ত উগান্ডা ভিসা। দুইটাই কিন্তু ই ভিসা। তবে ইস্ট আফ্রিকা ভিসা যদি নেন $100 চার্জ কাটবে, এটা আপনার জন্য পারফেক্ট হবে। এবং সাথে অবশ্যই খেয়াল রাখবেন ইয়েলো ফিভারের ভ্যাকসিনটা, এটা কিন্তু রাখবেন, কারণ মাঝে মাঝে কিন্তু ওখানে প্রায় সময় না, অনেক সময় কিন্তু খুঁজে এয়ারপোর্টে যে ইয়েলো ফিভার ভ্যাকসিন আছে কিনা। আফ্রিকার যে কোনো দেশে যেতে চাইলে আপনার মাস্ট বি এটা প্রয়োজন। তো ভিসার ক্ষেত্রে অনলাইনে আপনি আবেদন করতে পারবেন, খুবই সহজ। চ্যাট জিপিটিকে আস্ক করবেন, ভ্যালিড লিঙ্ক দিয়ে দিবে, ওখানে গিয়ে আপনি জাস্ট কমপ্লিট করবেন অনলাইন সাবমিশন, দেন হয়ে যাবে। তাও যদি না পারেন যে কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন, যারা কিনা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করবে। তো ভিসার ক্ষেত্রে আপনারা মোটামুটি আইডিয়া পাইছেন। ইন ডিটেল বলতে দেখেন, আমি চাইলে ব্লগ মানে ভিডিওটাকে টাইনা খিচা সেই 1 ঘন্টাতে নিয়ে যেতে পারি, বাট শর্টকাট ইনফরমেশন।
আপনি চ্যাট জিপিটির হেল্প নিলে ভিসা করতে পারবেন। এবং দ্বিতীয়ত হলো যে ই ভিসা নিজে নিজে করা যায়। তৃতীয়ত হলো যে East Africa visa. East Africa visa নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন যেখান থেকে ইস্যু হয়েছে, আমি আবারও বলতেছি খুবই ইম্পর্টেন্ট থিং, যেখান থেকে ইস্যু হয়েছে, যদি আপনার এনতেবে থেকে ইস্যু হয় তাহলে আপনাকে কিন্তু এনতেবেতে ফার্স্ট ল্যান্ডিং করতে হবে, তারপর আপনি আদার যে কোনো দেশে যেতে পারবেন। তো উগান্ডাতে যেতে চাইলে ইস্যুটাও এনতেবে থেকে হতে হবে, আর না হলে উগান্ডার এই ভিসা নেবেন। তো ফ্লাইট যেটা বললাম আপনাদেরকে, দুইটা এয়ারলাইন্স প্রেফার করলাম, ইথিওপিয়ান এবং হলো যে এয়ার আরাবিয়া। সস্তায় এয়ার আরাবিয়া টিকিট পাওয়া যায়, সেটা 90,000-এর ভিতরেও আপনি পেতে পারেন এয়ার আরাবিয়া যদি অনেক আগে কাটেন, অথবা সেটা 1,10,000 পর্যন্ত যাবে। অ্যাপ্রক্সিমেটলি 900 থেকে আপনার $1,000 হলো যে আপনার এয়ার আরাবিয়ার প্রাইস হয়ে থাকে। তো এখন আপনাদেরকে আমি বলবো হলো যে হোটেলের ক্ষেত্রে দেখেন, উগান্ডা একটা চমৎকার সুন্দর দেশ, সবুজে শ্যামলে ভরা। অনেক বাঙালি আছে যেখানে ওরা কিনা ওখানে গিয়ে ফার্মিং করে, কেউ বা আছে ইউএন মিশনে, অথবা কেউ আছে ব্যবসা বাণিজ্যে। বিশেষ করে কাম্পালাতে কিন্তু অনেক বাঙালিরা বিজনেস করে। আচ্ছা, আমরা শেষে আসতেছি। হোটেলের ক্ষেত্রে আপনি কোন এলাকাতে থাকবেন এটা প্রেফার করে আপনি হোটেল নেবেন। হোটেল নেওয়ার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন agoda, trip.com এবং হলো যে আপনার booking.com, এই তিনটা অ্যাপস রাখার জন্য। যে হোটেলে নেবেন তিনটাতে কিন্তু তিন ভেরিয়েন্টে প্রাইস থাকে। তো প্রাইস সবসময় দেখবেন $5 $10 আপ ডাউন থাকে। $10 মিন 1000 টাকা বিডিটি, যেটা দিয়ে আপনি তিন বেলা খাবার খেতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন তিনটা অ্যাপসে আপনি সার্চ করার জন্য, যেটা চিপ পাবেন ওইটাই কেটে ফেলবেন। তবে বিশেষ করে যদি পসিবল হয় আপনি এনতেবেতে থাকলে লেক ভিক্টোরিয়ার পাশে কিছু রিসোর্ট আছে, এগুলোতে থাকতে পারেন। বাজেট যদি বলি $20 থেকে আপনার $80-এর ভিতর ভালো হোটেল পেয়ে যাবেন অথবা রিসোর্ট পেয়ে যাবেন। আমি নিজে রিসোর্টে ছিলাম, খুবই অসাধারণ ছিল। $40 পার নাইট, অসম্ভব, সরি $25 পার নাইট, অসম্ভব লেভেলের সুন্দর ছিল। এবং সকালের ব্রেকফাস্ট, মাশাআল্লাহ কি সুন্দর ওয়েদার। এটা নিয়ে কিন্তু আমার একটা হোটেল ব্লগ আছে, যেটা কিনা আপনাদেরকে দেখার নিমন্ত্রণ রইল আমার এই ইউটিউব চ্যানেলে। ওকে, আমরা তিনটা সাবজেক্ট সারলাম হোটেল বুকিংয়ের ক্ষেত্রে। হোটেল বুকিং আমি আরও ডিটেলে যদি বলি তাহলে আমি কয়েকটা হোটেলের নাম ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনাদের সুবিধা হয়। অথবা কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজ অথবা টিকটক, ইনস্টাগ্রামের যে কোনো আমার পার্সোনাল অ্যাকাউন্টে গিয়ে মেসেজ দিতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। Air ticket, visa processing, hotel booking, আমরা আপনাদেরকে তিনটা জিনিস সম্পর্কে আইডিয়া দিতে পারলাম। এখন হলো যে আমরা আপনাদেরকে আইডিয়া দেব লোকাল ফুড সম্পর্কে। দেখেন খুব চমৎকার কিছু খাবার আছে উগান্ডাতে যেগুলো খুবই সুস্বাদু, যেটা আপনি কিন্তু যে কোনো সময় ট্রাই করতে পারেন। খাবারের ভিতর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হলো যে রোলেক্স। রোলেক্স কি জানেন? আমরা যেরকম ডিম পরোটা খাই এরকম রোলেক্সটা খুবই মজাদার। দুইটা পরোটা ভাজবে ওরা তেলে, মাঝখানে দুইটা ডিম দিয়ে ওইটাকে কি করবে, রোল করে দিয়ে দিবে। ওখানকার ফেমাস খাবার হলো রোলেক্স, যেটা খুবই অসাধারণ এবং খুবই সুস্বাদু, যেটা মানে মারাত্মক লেভেলের। আর একটা হলো যে আপনার মাটকে, যেটা হলো যে সিদ্ধ কাঁচকলা, মানে আধা কাঁচা কলা যেটা আছে এটা করা কি করবে ওরা বারবিকিউর মতো পুড়ে ফেলবে। তো ওটাও কিন্তু খুবই সুস্বাদু। বাট ওদের দেখতে একটু হয়তো ব্ল্যাক কালো, বাট আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, বাট ওদের খাবার দাবারগুলো কিন্তু খুব অসাধারণ।
তো এই জিনিসটা খেয়াল রাখবেন, এই খাবার দুইটা কিন্তু মাস্ট বি ট্রাই করবেন। লোকাল ফুডের ভিতরে আমি আপনাদেরকে বলি রোলেক্স এবং মাটোকো। এছাড়া কিন্তু আপনি চাইলে ওখানে গ্রিল মাছ ট্রাই করতে পারেন, গ্রিল কি বলে না চিকেন সহ। দেন হলো যে আপনারা বিফ ট্রাই করতে পারেন। এই বিফের ক্ষেত্রে আমার একটু কেমন যেন, আমি বিফ খাইছি, গ্রিলও খাইছি, চিকেন কি বলে না যে ফিশ গ্রিলও খাইছি, কিন্তু কেন যেন একটা বাজে গন্ধ মানে আমার নাকে লাগছে। তো মাছের ক্ষেত্রে গন্ধটা থাকে, তো এই দুইটা অ্যাভয়েড করবেন। আর যারা অভ্যস্ত বিভিন্ন খাবার খেয়ে তারা ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, মাটোকো এবং রোলেক্স এই দুইটা মাস্ট বি ট্রাই করবেন, যেটা মানে না করলেই নয়। উগান্ডা সম্পর্কে আরও কিছু কথা বলে রাখি। আপনি যখন উগান্ডাতে নামবেন, ওখানে কিন্তু অ্যাপসের ভিতরে ফুড এবং হলো যে ড্রাইভিং অ্যাপসের ভিতরে সবচেয়ে জনপ্রিয় হলো যে আপনার উবারটা কিন্তু মাস্ট বি ডাউনলোড করবেন ওখানে, এবং চেষ্টা করবেন ওখানকার কিছু লোকাল অ্যাপস ডাউনলোড করার জন্য। আমি যখন ছিলাম তখন আমি উগান্ডা রুয়ান্ডার দুই দেশ ঘুরাতে কিন্তু ওখানকার বি নামে একটা অ্যাপস ছিল। আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন ফেমাস ফুড অ্যাপস, অথবা রাইডের জন্য আপনি এই উবার আপনি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে রাখবেন, ঠিক আছে। তারপর হলো যে ওখানে বুড়া বুড়া চলে, এগুলো যে কোনো কিছু বুক করতে পারবেন। অনলাইনে বুক করা খুবই সহজ। তবে আপনি লোকালে যদি কারোর সাথে কন্ট্যাক্টে যান, আমার মনে হয় এটা হলো যে সেফটির ক্ষেত্রে একটু ব্যাঘাত ঘটবে। রাত বেড়াতে যখন যেখানে যান, উবার সবচেয়ে মাস্ট, এটা মাস্ট বি আপনি রাখবেন যাতায়াতের ক্ষেত্রে লোকাল ট্রান্সপোর্টেশনের জন্য। আর যদি সোলো ট্রাভেলার হন, বুড়া বুড়াতে করে যে কোনো জায়গায় যাবেন, আপনি বার্গেনিং করবেন তার সাথে। সেফটির দিক দিয়ে যদি বলি আমি, উগান্ডা তো আহামরি সেফ না, মোটামুটি সেফ। বিশেষ করে এনতেবে খুবই সেফ, বাট কাম্পালাতে একটু রিস্ক আছে। ওখানের পুলিশগুলো হলো জাউরা টাইপের। আমি এবং হলো যে সাইফ আনসিন আফ্রিকা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে সাইফ মোজাম্বিক নিয়ে ব্লগ করে, আমরা দুজন কাম্পালাতে গেছিলাম হলো যে রুয়ান্ডা যাওয়ার জন্য বাস টিকিট কাটতে ওল্ড কাম্পালাতে। ওখানে পুলিশ আমাদের অ্যারেস্ট করছিল, আমরা নাকি গাছে পা দিছি, অথচ মানে রোডের পাশে গাছ থাকে না, ওই গাছে নাকি পা দিছি, বাট আমরা দেই নাই। তাদের সাথে তর্ক বিতর্ক 1 ঘন্টা পর আমাদেরকে ছাড়ছে। আমাদেরকে আশেপাশে নিয়ে এভাবে টাকার ইঙ্গিত দেখেছে দেওয়ার জন্য, ঘুষ দেওয়ার জন্য। বাংলাদেশের পুলিশের চেয়ে মারাত্মক। তো আমরা কিন্তু দেই না। ওখানে ওদের সাথে বার্গেনিং করে আমার সাথে ক্যামেরা ছিল, দেন আমাদের ছাড়ছে। নিরাপত্তার দিক দিয়ে আহামরি নিরাপত্তা না, তবে হ্যাঁ মোটামুটি এনতেবে ওকে। বাট রাতের বেলা একলা বের হবেন না, সবসময় ইন্টারনেট, গুগল ম্যাপ এগুলো সাথে রেখেন, এবং লোকাল পুলিশের উপর ভরসা করা মোটেও যায় না। এখনও হলো যে আপনার দেশটা মোটামুটি হলো যে মানে দেখতে অনেক সুন্দর, শৃঙ্খলার দিক দিয়ে আহামরি এমন না, প্রচুর পরিমাণের গাড়ি ঘোড়া, আপনার হলো যে একটা বিশৃঙ্খল অবস্থা কাম্পালাতে। বাট কাম্পালার বাইরে যদি আপনি যান, এনতেবে মাস্ট বি অনেক সুন্দর, অথবা হলো যে আপনার মাবাম্বা সোয়াম, অথবা আপনি যদি জিয়া রেনো এইসব সাইটগুলোতে যান, এগুলো মোটামুটি ওকে। তো এই ছিল মোটামুটি ধারণা সেফটির দিক দিয়ে, এবং হলো যে কিছু বেসিক ইনফরমেশন আপনাদেরকে দিলাম। এখন কথা হলো যে আপনি কোথায় কোথায় ঘুরতে যাবেন। ঘোরার জন্য আমি আপনাদেরকে এবার বলি, সবচেয়ে বেস্ট প্লেস হলো লেক ভিক্টোরিয়া। যখনই নামবেন আপনি এনতেবেতে, এনতেবের পাশেই হোটেল নেবেন, ওখানে লেক ভিক্টোরিয়া, যেটা হলো যে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট লেক, খুবই অসাধারণ সুন্দর। পাশে হলো যে বিভিন্ন ধরনের মানুষ নিজেদের পসরা সাজিয়ে বসে আছে, বিশেষ করে বিভিন্ন ধরনের ফুডের দোকান দেখতে পারবেন। দেখেন ফিশের দোকান, ড্রাই ফিশ, অনেক কিছু দেখতে পারবেন। খুবই অসম্ভব লেভেলের সুন্দর হলো যে লেক ভিক্টোরিয়া। দ্বিতীয় মানে এন্তেবে সিটি লেক ভিক্টোরিয়া, আপনি এটা হলো যে 2 দিনে ঘুরে ফেলতে পারবেন। আশপাশের কিছু ভিলেজ সহ গ্রামের দৃশ্যগুলো দেখতে কিন্তু অসাধারণ। এবং কথা হলো যে দ্বিতীয়ত কাম্পালা সিটি, কাম্পালাতে আমার পছন্দ না, তবে আপনি চাইলে কাম্পালা সিটি ভিজিট করতে পারেন, যেহেতু ওইখানকার রাজধানী। ওখানে গেলে বাঙালি কমিউনিটি আছে। দেন হলো যে বিভিন্ন ধরনের মসজিদ আছে, গাদ্দাফি মসজিদ কাম্পালাতে অবস্থিত, সেটা দেখতে পারেন। সিটি লাইফ দেখতে পারেন। একটা মনে করেন কি বলে না যে ঢাকার গুলিস্তানের মতো একটা ভাইব, প্রচুর পরিমাণের ক্রাউডেড। তারপর যেতে পারেন হলো যে মাবাম্বা সোয়েম, বিরল পাখি হলো যে শবিল স্ট্রক দেখার জন্য বেস্ট একটা জায়গা। তৃতীয়ত হলো যে আপনার বোটানিক্যাল গার্ডেন, সেটা এন্তেবেতেই আপনি দেখতে পারবেন। এবং হলো যে জিয়া রেনু, আপনার ওখানে যেতে পারেন, এখানে লাইভ রাইনো দেখার কিন্তু একটা সুযোগ আছে। তারপর লোকাল ভিলেজ ট্যুর করতে পারেন এই জিনিসগুলো। তবে আপনার টাইম কই দিন, কত দিনের জন্য আসতেছেন? যদি 6 দিনের জন্য ট্যুর প্ল্যান করেন, 3 দিন রাখেন এন্তেবেতে, 2 দিন কাম্পালাতে। সেটা কি প্রথম দিন এসে আপনি চলে যান কাম্পালা, কাম্পালাতে 2 দিন থেকে 3 দিন চলে আসেন এন্তেবেতে। অথবা যদি চান আপনার আরও টাইম এবং ডে যদি বাজেট থাকে, তখন আপনি আরও 2-1টা প্লেস অ্যাড করতে পারেন। এটা আপনাদের জন্য একটা সাজেশন থাকলো। এখন কথা হলো যে আমি আপনাদেরকে কি কি জানাইছি ব্লগটা, আমি চাচ্ছি না মানে ইনফরমেশন ভিডিওটা বেশি লম্বা করতে যাতে আপনার বোরিং না হন। ভিসা প্রসেসিং, হোটেল বুকিং আপনাদেরকে জানাইছি, এয়ার টিকিট এবং হলো যে ফুড, চতুর্থ আপনাদেরকে জানাইছি লোকাল ট্রান্সপোর্টেশন এবং হলো যে নিরাপত্তার দিক দিয়ে কিছু জিনিস জানালাম। এখন ওখানকার টাকার মান যদি বলি, সেটা হলো যে আপনার এক বাংলাদেশি টাকা সমপরিমাণ ওখানকার 35 টাকা সামথিং, 35 শিলিং পাওয়া যায়। এবং আপনি হলো যে মানে ওখানকার মানে পার ডে আপনার $50 থেকে $60 পার ডে আপনার খরচ হবে যদি বাজেট ট্রাভেলার হন। এর চেয়ে নিচেও আপনি করতে পারেন, সেটা হলো যে দেশ থেকে যখন যাবেন চেষ্টা করবেন যদি বেশি বাজেট ট্রাভেলার হন যে আমি অল্প টাকায় ঘুরবো, তাহলে বাংলাদেশ থেকে যাওয়ার সময় কয়েক প্যাকেট নুডলস কিনে নিয়ে চলে যাবেন ওয়ান টাইম গরম পানি দিয়ে খাওয়ার জন্য। কিছু পিঠা অথবা শুকনা ড্রাই ফ্রুট নিয়ে গেলে জাস্ট একবেলা খাবার খাবেন, সকালে কমপ্লিমেন্টারি থাকে হলো যে আপনার ব্রেকফাস্ট। দুপুরবেলা জাস্ট লোকাল ফুডটা ট্রাই করলেন, রাতের বেলা এক কাপ নুডলস এবং কিছু ড্রাই ফ্রুট খেয়ে ঘুম গেলেন, খালাস। ঘুরতে গেলে এত খাবার দাবার এত কিছু নিয়ে গাড়াগাড়ি করার দরকার নেই। আমি যেটা করি যে বাসা থেকে বিভিন্ন ধরনের পিঠা বানাই নিই, লোকাল ফুডটা আমি দুপুরে ট্রাই করি, দুপুরে চেষ্টা করি স্ট্রং একটা খাবার খাওয়ার জন্য, রাতে একটু কম খাওয়া ভালো, এটা শারীরিক দিক দিয়ে হোক অথবা অন্য দিক দিয়ে হোক। এবং সকালে হলো যে এই ব্রেকফাস্টটা দিই হোটেলের তরফ থেকে, বিশেষ করে ফ্রেশ ফ্রুট থাকে এবং হলো যে কিছু পিঠা থাকে, আমেরিকান স্টাইলে কিছু টোস্ট থাকে, এগুলো খুবই অসম্ভব লেভেলের সুন্দর। যাই হোক, উগান্ডা নিয়ে যদি আমি জানি না কতটুকু ধারণা দিতে পারছি, তারপরেও যদি উগান্ডা নিয়ে আপনাদের কোনো কোয়েশ্চন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে প্লিজ ইনস্টাগ্রাম, টিকটক এবং ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। উগান্ডা খুবই চমৎকার একটি দেশ, মানুষজন খুবই ভালো, অনেক বাঙালি আছে, বিশেষ করে ইউএন মিশন সহ বিভিন্ন বিজনেসম্যান যারা ওখানে গিয়ে বিজনেস করতেছে। আমি যতটুকু ধারণা করি প্রায় কয়েকটা বাঙালি রেস্টুরেন্টও আছে। মাসুদ ভাই নামে একজন আছে, ওনার রেস্টুরেন্টে একদিন খেতে গেছিলাম, আমার কাছ থেকে বিল নেই না, আমরা তিনজনে গেছিলাম, সাথে সাইব ছিল এবং হলো যে আরও একজন ছিল বিজনেসম্যান, উনি আমাকে ইনভাইট করে নিয়ে গেছিলো। আলু ভর্তা ডাল দিয়ে খাইছিলাম, খুবই ভালো লাগছে।
তবে ওখানকার বাঙালিরা খুবই মানে হেল্পফুল, মানে মারাত্মক লেভেলের। আপনি যেটা হলো যে সৌদি আরব, মালদ্বীপ এগুলোতে গেলে দেখবেন বাঙালি আরেক বাঙালির দেখলে বিরক্ত ফিল করে। কেন জানেন? মালদ্বীপে বাঙালিরা মনে করে বাঙালি তাদেরকে বোনাস দিবে না, বকশিস দিবে না, তাই সেবা দেয় না। কিন্তু উগান্ডাতে গিয়ে যখন দেখলাম প্রবাসী বাংলাদেশি মানে অন্যরকম, যে টাকা পয়সা ছাড়া তার রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, তার সাথে কথা বলতেছে, তাকে জানাচ্ছে, তাকে হেল্প করতেছে। ইভেন ওই যে দোকানে আমি খাইতে গেছি ওখানকার যে কর্মরত এক বাংলাদেশি, উনি আমার ভিডিও দেখে। তো জিনিসগুলো খুবই ভালো লাগে। তবে যেসব দেশে বেশি বাঙালি থাকে ওইসব দেশে বাঙালির কদর কম থাকে। মালদ্বীপে গিয়ে আমার খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। অ্যাজ এ ব্লগার হিসেবে আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে, বাট অ্যাজ এ বাঙালি হিসেবে আমার পাশে আরও লোকজন ছিল, তাদের নাক ছিটকানি ছিল। তারা চাইনিজ ইউরোপিয়ানদেরকে বেশি প্রেফার করে, কেন? ওই বোনাসের জন্য, বক্সেসের জন্য। কিন্তু এই জিনিসগুলো খুবই ব্যাড জিনিস, ব্যাড ম্যানার। যাই হোক, আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল রুয়ান্ডা সিরিজ নিয়ে। দেখার নিমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।